সুন্দর এটাও দুইশো টাকায় থাকবে ওকে মাত্র দুইশো টাকা দেখেন এটাও দুইশো টাকা পুরো ডিজাইন দেখাবো আজকে এটা হচ্ছে মাত্র দুইশো টাকায় অরিজিনাল গার্মেন্টস কটনের কিছু আমরা শার্টের কালেকশন দেখাবো এগুলো কিন্তু হচ্ছে লং শার্টের ভিতরে থাকবে রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো সাথে কিছু নাইরা আছে এগুলো থাকবে দুইশো পঞ্চাশ করে আচ্ছা তো এগুলো দেখাবো হচ্ছে রবিন ফ্যাশন থেকে শুরুতে শার্টগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন হাইনেকের ভিতরে আছে নিষ্ঠা হবে ফিস কার্টের ভিতরে এগুলোর রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন প্লাস বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আচ্ছা এই হচ্ছে কালারগুলো দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এটাও থাকবে মাত্র দুইশো টাকা দেখেন দুইশো টাকায় শার্ট আচ্ছা এটা একটা কালার এটাও দুইশো টাকা এই যে অনেকগুলো কালার আছে দেখেন শর্ট অনেকগুলো কালার আছে ডিজাইন আছে সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন টাকায় পুরো অনলি ভিডিওটি দেখতে হবে অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে এটা একটা কালার আচ্ছা শার্স এইটা হচ্ছে মাস্টার্ড কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস মিনিমাম কত পিস দিচ্ছেন এক এটাও এটা বেশি সুন্দর এটাও দুইশো টাকায় থাকবে ওকে তো যারা মিস করবেন তারা কিন্তু চরম মিস এগুলো সব জায়গায় কিন্তু আড়াইশো করে সেল করে শুধুমাত্র রবিন ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে দুইশো টাকায় অনেকগুলো কালার আছে দেখেন প্রিন্ট আছে এগুলো সবই হচ্ছে রংকসের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি এটা একটা কালার এটা একটা কালার আচ্ছা শোয়ার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম দুশো টাকা এটা হচ্ছে অ্যাশের ভিতর ওপেন বাটন এটা হচ্ছে পিঙ্ক কালার প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন মানে পছন্দ হওয়ার মতো কিন্তু কালার ডিজাইন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা এটা অ্যাশ কালার এটা দেখেন শর্টস এটা হচ্ছে পেস্ট কালার লাইট পেস্ট প্রাইস থাকবে অনলি দুইশো টাকা এটা হচ্ছে দুইশো টাকার লাস্ট টাইম শার্টের তো অনেক ডিজাইন আপনাদের আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন কিছু দুশো পঞ্চাশের নায়রা দেখাবো মিরোর কাজের সাদা পরি নায়রাগুলো এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি লিলেন কটন এগুলো রংকশের গ্যারান্টি আছে বডি কত থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ কালার আছে তাই না অনেকগুলো কালার আছে ফেয়ার্স পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়েই বিজনেস শুরু করতে পারেন অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছেন এটা হচ্ছে বেস্ট কালার এটা মিষ্টি কালার থাকবে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে এই যে এটা দেখেন এটা হচ্ছে বিস্পিট কালার আচ্ছা ভিওর্স এর একটা নায়রা দেখাচ্ছি এখানে কিন্তু নায়রা কাটেটা তাই না এটা গলাটা গুজরাটি লেস করা আছে প্রাইস থাকবে দুশো টাকা তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না নিলেন প্লাস এইটা হচ্ছে আর একটা ডিজাইনটা কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে এটা কালার আছে এটাও দুশো পঞ্চাশ মানে এটা না আগে তিনশো টাকা ছিল আজকে ডিসকাউন্টে অনলি দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে এটা হচ্ছে খাদি কটন আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে প্রাইস সেম অনলি দুইশো পঞ্চাশ টাকা দেখেন আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন হচ্ছে গ্রাউন্ডের কালেকশন এখানে কিন্তু পম্পম করা আছে পুরো প্যানেলটা পম্পম করা কালার আছে অনেকগুলো প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার বেস কালার হোয়াইট হবে জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ এটাও থাকবে দুইশো পঞ্চাশে আচ্ছা গাউনের অনেকগুলো ডিজাইন আছে এগুলো সবই হচ্ছে রংকশের গ্যারান্টি আচ্ছা এগুলোর বডি সাইজ কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং হবে চুয়াল্লিশ এই যে ভিউয়ার্স এটা হচ্ছে সিগ্রিন কালার অনলি দুইশো পঞ্চাশ দেখেন এটা একটা কালার প্রাইস সেম আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা ডিজাইন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন থাকবে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে প্যারট গ্রিন এটা অরেঞ্জ কালার এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার একটা কালার প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস দুইশো পঞ্চাশ এই যে এটা কিন্তু খুব সুন্দর এটা কালার চুনির ভিতরে আছে আচ্ছা তো লাস্ট লাস্টন কিছু এমব্রয়ডারি কাজের দেখাবো এ দেখেন অনেক ঘের এটাও দুশো পঞ্চাশ আচ্ছা দুইশো পঞ্চাশের অনেকগুলো ডিজাইন দেখাবো দেখেন এগুলো গ্রাউন্ড সবই আচ্ছা এগুলো গ্রাউন্ডের ভিতরে আছে এটা একটা কালার এটা নাইরাকার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ এক পিস ও পাইকারি পাচার সারা বাংলাদেশে যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে করা যাবে না এই এটা একটা কালার আচ্ছা এটা হচ্ছে লাস্ট দুশো পঞ্চাশ তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ